নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি হিঙের লুচি আর ধনে আলু। এইটি একটু বানিয়ে খাবেন, নিরামিষ তরকারি বানিয়ে দেখবেন খুব ভালো লেগেছে। তিনশো গ্রাম মতো নিয়েছি ময়দা, তার উপর দিলাম বিট লবণ, পরিমাণ মতোই দেবেন। তার উপরেই দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি, হাফ চামচ মতো। দিয়েই তার ওপর থেকে দিয়ে দেবো এবার তেল, আর দেব একটু হিং। দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। যখনই দেখবেন হাতে মুঠো করলে মুঠো হয়ে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে ময়ামটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। খুব নরম করে ডো বানাবো না, একটু হালকা করে শক্ত থাকবে সেরকম ডোটা বানাবো। ওপর থেকে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আমি কিছু সময় রেস্টে রেখে দেবো আধ ঘন্টা মতো। দিয়ে এদিকে দেখুন কি নিয়েছি, ধনে আলু বানানোর জন্য তিনটে আলু নিয়েছি, খোসা শুদ্ধ আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি লাগবে এখানে। আর এগুলো সব আমি আমি হামানদিস্তার মধ্যে অল্প থেতো করে নেবো, একদম প্লেন করে আমি বাটবো না। আর নিয়েছি বাটির মধ্যে একটুখানি টক দই। আলুগুলোর খোসা ছাড়িয়ে প্রথমে কেটে নেব। সব আলুগুলোকে এরমভাবে কেটে নিতে হবে, ঠিক একই রকম সাইজ হবে সেরমভাবেই সব আলুগুলো কেটে নিতে হবে। হয়ে গেছে সব আলুগুলো আমার কাটা। দিয়ে এদিকে একটা আমি কড়াইতে তেল গরম করতে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দেব। খুব বেশি তেল লাগবে না, কারণ আমি সেদ্ধ আলুতে রান্না করছি। দিয়ে দিলাম তেল, তার উপরেই দিলাম মৌরি ফোড়ন। মৌরি ফোড়নটা দিয়ে ধনে পাতা আর আদাটা যে আমি থেতো করে রেখেছি ওটাই ওর মধ্যে আমি দিয়ে দেব। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা, এটা কিন্তু একদমই প্লেন করে বাটা যাবে না, এরম একটু গোটা গোটা থাকবে, এরমভাবেই বাটতে হবে।
দিয়ে এটা বেশ ভালো করে ভেজে নিতে হবে একটু। একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এবার আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে বেশ ভালো সময় অনেকটা সময় নাড়িয়ে এবার দিয়ে দেবো দইটা নিয়েছিলাম, তার উপরেই নিয়েছি ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। ফেটিয়ে এই দইটা আমি এর মধ্যে দিয়ে দেব। ঝালের জন্য আমি লঙ্কা দিইনি, এটা দিয়েছি কাশ্মীরি রেড চিলি, যাতে একটুখানি কালারটা দেখতে ভালো হয়। ভালো করে কষিয়ে নিয়েই এবার আমি দিয়ে দেব জল। আমি এই বাটি ধোয়া জলটা এক বাটি আর হাফ বাটি পরিমাণ দিয়েছি। আপনারা যদি শুকনো শুকনো তরকারিটা খেতে চান তাহলে এক বাটি পরিমাণই দেবেন, একটু ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে। এবার ময়দাটাকে ভালো করে আবারও মেখে নেব। ভালো করে মেখে আমি লেচি কেটে নেব। এদিকে দেখুন আলুর তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম আর একটু ধনে পাতা। যেহেতু এটা ধনে আলু তাই এতে ধনে পাতা আর ধনে গুঁড়োটাই আমি বেশি ইউজ করেছি। একবার বানিয়ে অবশ্যই খাবেন, দেখবেন খুব টেস্টি লাগে খেতে। এবার আমি এটা ঢেলে নেব। এবার লুচিগুলো বেলে নেব। তেলটা আমি গরম করতে বসিয়েই রেখেছি, দিয়ে ভেজে নেব। তেলটা গরম করতে বসানোই ছিল, দিয়ে দিলাম লুচিটা। এরমভাবে ভেজে নিলেই হয়ে যাবে হিঙের লুচি আর ধনে আলু। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, ট্রাই করে দেখবেন খুব ভালো লেগেছে। আর আমার এই রান্নাটার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।
সব লুচিগুলোই এইভাবে ভেজে নেব। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।